নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দেশি আমড়া দিয়ে তিল শোলের রেসিপি। সেই জন্য দেশি আমড়া নিয়েছি, তিল নিয়েছি, আর ওইখানে শোল মাছ নিয়েছি। শোল মাছ আর আমড়া কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ। লবণ হলুদটা ভালো করে মেখে নেবো। এরপর তিলটা আমি ড্রাই রোস্ট করে নেবো এক মিনিটের মতো। তিলটা ড্রাই রোস্ট করে নিলে যে কাঁচা গন্ধটাও চলে যায়, বা যেটা সোঁদা গন্ধ বলে ওটা আর থাকে না। দেখো তিলটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। এরপর তিলটা আমি বেটে নিচ্ছি। তিলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তিলটা বাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এরপর নিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ। এই মশলাগুলো আমি একসঙ্গেই বেটে নেব।
এই মশলাটাও বাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। চলো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দেবো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমড়া। আমড়াটাকে অল্প করে ভেজে নেব। আমড়া অল্প করে ভেজে নেওয়ার পর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মশলা অল্প করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো তিল বাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি মশলা বাটা জল। আবার আমি তিলটাকে ভালো করে কষিয়ে নেবো। তিল বাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শোল মাছ। শোল মাছটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
শোল মাছটা দু মিনিট ফুটতে দিলাম। দু মিনিট হয়ে গেছে, মাছটা আমি ফুটতে দিয়েছিলাম। দেখো মাছটা একবারেই গা মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। দেশি আমড়া দিয়ে তিল শোলের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর রেসিপিটাকে শেয়ার করে দিও।